আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি এখন সোদি আরবের এমন একটা শহর, যে শহরের গুগলের লোকেশন পর্যন্ত পাওয়া যায় না, খুব কষ্ট। এত ছোট শহর, আর এটা সব মাজরা এলাকা, এবং কি পুরানা বিল্ডিংগুলো দেখেন, পুরানা বিল্ডিং অনেকগুলো আছে। খুবই ছোট একটা শহর, একদম গ্রাম গ্রাম, আমরা যেটা আরবি ভাষা যেটা বলে যে বধু এলাকা, হ্যাঁ, বধুদের গ্রাম, যারা আদি যুগে বসবাস করতো, ছোট ছোট গ্রামগুলা। আপনি দেখেন এই পুরানা বাড়িঘর দূরগুলা এখন অনেক ছোট। দেখেন এই পুরানা বাড়িঘরগুলা মাটির ঘর। হ্যাঁ, আমরা ওই যে পাহাড়ি অঞ্চলে মাটির ঘর, আগে আমাদের দেশের গ্রাম অঞ্চলে যে আমাদের বাপ দাদার আমলে যে মাটির ঘরগুলো ছিল, ওই ধরনের ঘরগুলাই মাটির ঘর। দেখেন এখানে একটা জুমা মসজিদ আছে, তাই আমি এখানে দুই রাকাত নামাজ পড়তে আসলাম। তা আসি দেখলাম যে এই বিভিন্ন সেক্টর, এই মসজিদটা মোটামুটি একটু বড় আছে, প্রায় জুমা মসজিদে অত খুবই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য মাশাআল্লাহ। এখন ভিতরে গিয়ে দেখবো এটার অবস্থা কতটুকু সৌন্দর্য, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ, আসলে অনেক দূর থেকে আসলাম, প্রায় আমি 1000 উপরে গাড়ি চলে আসলাম। রাত 10টা ড্রাইভ করা শুরু করছি, 9:30টা ড্রাইভ করা শুরু করছি, এখন সকাল 7:30। আমি একটানা গাড়ি 1050 কিলোমিটার উপরে আমি গাড়ি টানিয়ে আসছি। এটা এখানের অজুখানা বা টয়লেটখানা, এই এটা অজুখানা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এদের টয়লেটগুলো অপরূপ সুন্দর। এটা মসজিদে ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বারিন্দা, দেখেন কত সুন্দর বারিন্দা। হ্যাঁ, আল্লাহর ঘর আসলে অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করে বাবা। এটা হচ্ছে মসজিদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এটা গ্লাস করে রাখছে, এটা বারান্দা সিস্টেম, এখানে গ্লাস, এখানে গ্লাস করে রাখছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর এসি আছে। কোরআন শরীফ দেখেন, প্রত্যেক মসজিদে কোরআন শরীফ বসার জায়গা, এখানে বসে নামাজ পড়ে। হ্যাঁ, যারা মুরব্বী কেরাম আছে, যারা মুরব্বীরা নামাজ বসে পড়তে পারে না, তারা এখানে বসে। এই চেয়ার সিস্টেম, সোফা দেখেন এত সুন্দর সোফা দিয়ে রাখছে। হ্যাঁ, এই সোফার মধ্যে থাকে তারা নামাজ পড়ে। দেখেন এত সুন্দর সিস্টেম।
আমি একটু বসি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর এসআর সিস্টেম, এত সুন্দর মসজিদ মাশাআল্লাহ। ঝাড়বাতি আছে এখানে, ইমাম সাহেব ওয়াক্তিয়া নামাজ পড়ায়। হ্যাঁ, এখানে কোরআন শরীফ, সামনে কোরআন শরীফ দেখেন, প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা লাইনের মধ্যে কোরআন শরীফ। এই দেশে কোরআন শরীফ বক্স ভরে কোরআন শরীফ রেখে দেয় নামাজ পড়ার জন্য, পরে যেন মানুষ হাত টানে কোরআনটা ধরতে পারে। মানে হাত টানে আপনি কোরআনটা খুলবেন আর এ পড়বেন, এভাবে পড়বেন। হ্যাঁ, বসে বসে পড়বেন, শুয়ে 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 পড়বেন, যেমনি মনে চায় এমনি পড়তে পারবে। এবং টিস্যু পেপার দেখেন, টিস্যু পেপার, প্রত্যেকটা টিস্যু পেপার প্রত্যেকটা গোড়া আছে। এখানে এসি আছে। দেখেন আরও অনেক সৌন্দর্য একটা মসজিদ মাশাআল্লাহ। আমার মনে হয় এটা জুমাই মসজিদ, কিন্তু এটা ছোট শহর তো এই জন্য মসজিদটা এতটা স্পেস না, কিন্তু মোটামুটি ভালো আছে। দেখেন কোরআন শরীফের অবস্থা, এখানে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। দেখেন কোরআন শরীফ, আসলে একবার না দেখলে বুঝতেন না এই দেশে ইসলাম কিভাবে তৈরি হয়েছে, ইসলাম কিভাবে ধরে রেখেছে, ইসলাম কিভাবে প্রচারণা চলতেছে, প্রচার করতেছে। এদের এটা টাইম এন্ডিংয়ের ঘড়ি। এখানে ইমাম সাহেব খতবা দেয়, এটা ইমাম সাহেবের খতবার জায়গা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আজান দেয়, এখানে আজান দেওয়া হয়, এখানে আজান দেওয়া হয়। আসলে আমি এখানে আসলাম, এখানে খতবা দেয়, দেখেন এই মাইকে খতবা দেয়। হ্যাঁ, এখানে আজান দেওয়া হয়। এখানে কোরআন শরীফগুলো এত সুন্দর সাজাছে দেখেন। এখানে আবার বসার জায়গাও আছে, ওইদিকে বসার জায়গাও আছে, এখানে বসার জায়গা আছে। দেখেন কোরআন শরীফগুলো এত সুন্দর। হ্যাঁ, এখানে আবার সুগন্ধি আছে, দেখেন এই সুগন্ধি, এখানে আমি সুগন্ধি জ্বালানো হয় মসজিদের ভিতরে, বখর বলে যেটা, বখর। হ্যাঁ, দেখেন কত সুন্দর। আপনি এটা কত বড় কোরআন শরীফ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত বড় কোরআন শরীফ, কত বড় বড় হরফ দিয়ে আপনি ছোট বড় মাঝারি যে রকমের আপনি চোখে দেখেন ওই রকমের কোরআন শরীফ আপনি এখানে পাবেন। এখানে আবার ছোট আছে, মিডিয়াম আছে, এগুলো ছোট আছে, এগুলো ছোট। হ্যাঁ, দেখেন টিস্যু পেপার কীভাবে রাখছে, অন্যরকম। দেখেন কি সুন্দর এখানে বসার জায়গা। আপনি এখানে ডেলান দিয়ে বসতে পারবেন, উপরে বসতে পারবেন, নিচে কার্পেটে বসতে পারবেন, যেমনি মন আশায় মন চায় আপনার, আপনি এভাবে নামাজ পড়তে পারবেন আল্লাহর দরবারে। আল্লাহ বলছে তুমি আমার কাছে সেজদা দাও, আমি যে আদেশ দিছি এই আদেশ পরিমাণ তুমি নামাজ পড়ো, আমাকে সেজদা দান করো। তাই মানুষ আমরা নামাজ পড়তে গিয়ে শুধু বিভ্রান্তের মধ্যে আমরা ভোগ করি। আমরা এই বসে রয়েছি কেন, এই লোকে বসে বসে নামাজ পড়ে কেন, এই লোকে খাড়ায় খাড়ায় নামাজ পড়ে কেন, এই লোকে নিয়ত বাঁধতে হাত তুলে বাঁধতেছে না কেন, আমরা শুধু এগুলো সমালোচনা করি। কিন্তু এদেশে কোনো সমালোচনা নাই। এদেশে সমালোচনা শুধু আপনি নামাজ পড়তেছেন কি না, এটাই সবচেয়ে বড় বেটা জিনিস, এটাই সবচেয়ে বড় জিনিস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার কাছে আসলে অনেক সুন্দর লাগছে মসজিদটা। এখানে আবার উপরে গম্বুজের মতো একটা আছে, দেখেন ঝাড়বাতি, খুবই সুন্দর, দেখছেন খুবই সুন্দর ঝাড়বাতি একটা ছোট সিম্পলের মধ্যে। এখানে মেম্বার সাহেবের এটা খুবই সুন্দর, মেম্বার সাহেবের এটা ইমাম সাহেবে দেখছেন কত সুন্দর সাজাইছে, খুবই সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আপনি দেখবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন। আপনি একজন মুসলিম হয়ে হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আমরা আমাদের আল্লাহর ঘর প্রচার করার জন্য সবাই দেখার সুযোগ করে দিবেন, এটাই অনুরোধ রইল। আমি আসলে এই সৌদি আরবের বিভিন্ন শহরে গেলে বা কোনো সফর অবস্থা থাকলে আমি বিভিন্ন মসজিদগুলা, আল্লাহর ঘরগুলা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি, ছোট বড় যেরকম হোক না কেন। আসলে কীভাবে পরিবেশ বন্ধন একটা আল্লাহর ঘর। এখানে আপনি যদি আপনি অসুস্থ থাকেন, ধরেন আপনি বসে নামাজ পড়তে পারতেছেন না, আপনি চেয়ারে বসতে হবে। দেখেন চেয়ারের ব্যবস্থা আছে, আরামদায়ক। এবং কি আপনি চেয়ারে বসে, এই চেয়ারে বসবেন, বসে এটার এভাবে টান দিবেন, টান দিয়ে আনি, হ্যাঁ দেখেন এই টান দিয়ে আনি আপনি এখানে কোরআন রাখে বসে বসে পড়তে পারবেন। কোরআন এখানে কোরআন রাখতে পারবেন, এখানে কোরআন রাখে বসে বসে পড়তে পারবেন। দেখেন আপনি এখানে বসবেন, বসে এখানে কোরআন রাখবেন। আপনার জন্য ইসলাম খুবই সহজ, শুধু আপনি মানলে হবে, আপনি চেষ্টা করলে মানলে হবে, আপনার জন্য ইসলাম অনেক সহজ। এই দেখেন আবার এখানে এটা ব্যান করতে পারে, কি সুন্দর সিস্টেম দেখেন এখানে। এই আবার এখানে আপনার চেয়ার আছে বসে বসে পড়ার। এটা এখানে মশা মাছি মরার জন্য হিটার, এখানে আর চেয়ার আছে, এসি আছে, ফ্রিজ আছে, খাওয়ার পানির ফ্রিজ আছে। এখানে ফ্রিজ আপাতত পানি নেই, কিন্তু এখানে পানি থাকে, বর্তমানে পানি নেই কিন্তু পানি থাকে। দেখ খুব সুন্দর লাগলো। এটা হচ্ছে বারান্দা সিস্টেম, গ্লাসিং করছে। আর ওইদিকে মসজিদের মেন মূল কাঠামো, মসজিদের মূল কাঠামো দেখেন কি সুন্দর বসার জায়গা। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তোমার ঘর সাজানোর জন্য মানুষ কত আগ্রহ নিয়ে করেছে, তুমি কবুল করি আল্লাহ। প্রত্যেক নরনারী মুসলমান জাতিকে তুমি কবুল করি আল্লাহ, তোমার হেদায়েতের ডাকে সাড়া দিও, তুমি কবুল করে। যারাই তোমার ঘরে সেজদা দিবে তুমি সেজদের উসিলায় তাদেরকে সবাই মাফ করে দিও, তাদেরকে হেদায়েত দান করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।